এইদিক। পা দে, পা দে।
বাবারে, এত তাড়াতাড়ি কোমরে হাত হয়ে গেল। পাস।
শান্তি ওঠ, শান্তি ওঠ।
গুড বল। হ্যাঁ,
শটটা রাখলে।
ভালো নিয়ে আসলো কিন্তু বলটা, নিয়ে কার্যকারী করতে পারলো না।
হুম।
না, খারাপ না, কার্যকরী না, পাঁচ খেলতে হবে, ওরকম নিজে ইন্ডিভিজুয়াল খেললে হবে না।
না, আবার ইনসাইডে ঢুকে ঢুকেই মারতে পারতো তো।
এর মধ্যে যত টাচ খেলবে তত টাচ খেলতে হবে। দেখো ফুল পাসিংটা ঠিক
না, এই বলটা না, ও যেটা এখান থেকে ওখান থেকে একটা ইনসাইড করলেই মারলে, ভিতরে নিয়ে গেল, লিগে বলটাকে মারলে কিন্তু আবার এ হবে।
শান্তি।
গুড বল।
বেশি দিয়ে জোরে ফেলে দিস.
হুম হুম, চলে ভালো পাস দিয়েছিল।
হুম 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 ছেলেদের দেখবো।
বুঝলে?
এরপর ছেলেদের প্র্যাকটিস হবে তো? ছেলেদের ছেলেদের হবে তো নাকি? ছেলেদের হবে প্র্যাকটিস?
হ্যাঁ, ছেলেদের এরপরই হবে।
হ্যাঁ
ওই বড় সাহেব আসবে, আপনি যদি একটু ওয়েট করে যান তাহলে পুরোটা দেখতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, ছেলেদের।
না, বললাম যে পুলিশ টুলিশ সুপারের টিম, তুমি দুটো একটা দেখে নিতে পারো।
হ্যাঁ
এসছেন যখন দেখি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তাহলে কি হবে, তুমি এখান থেকে রিলিফ করে নিতে পারবে খেলার।
এই সবই কি এখানে?
ডিপার্টমেন্টাল সব, এগুলো সব ডিপার্টমেন্টাল, এগুলো আছে সব সিভিক আছে।
না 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 না, ওই
আর এমনি আজকে ওই বললাম না, ওই সবাইকে ডাকিনি, মানে ওই 4-5 জন আছে প্লেয়ার আমাদের সিভিকের চাকরি করে বলেছে, আজকে পাইনি, এত খরচা করে আসে বলে সবসময় আসতে বলে। ভালো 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 প্লেয়ার আছে।
ও
অন্যদের একদিন ডাকেন ওদের।
হ্যাঁ
আমি ডাকবো একদিন, আরেকদিন দিই
হ্যাঁ, একদিন ডাকেন কি দোলদা, ওদের মধ্যেও তো ট্যালেন্ট থাকতে পারে।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ব্যাপক ট্যালেন্ট আছে। এরপরে আরেকটা মেয়েকে খেলাবো।
এরপরে এখন দোলদা এখানে
কি কি হচ্ছে? চলো চেঞ্জ করো। এই রোজিনা না, তুই পা ছাড়া কিন্তু আমার দুটো খেলা আছে সামনে, না তো আমি ওই পায়ে মারবো কিন্তু, বলে দিলাম।
এই আর তো বলেছি না বেশি সাইকেল চালাবি না, স্কুটি চালাস, স্কুটি চালাস।
না পায়ে ব্যায়াম কর, বসে বসে।
তারিখেই তো একটা নিউ টাউনে টুর্নামেন্ট হচ্ছে 8টার দিকে।
এই মাঠে খেলে ওরা তো এ মাঠে খেলা কষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, না, নিউ টাউনে
এ মাঠে বিশাল কম আছে।
না, আমি কি বলছি, এই মাঠে খেলে ঘাসের মাঠে খেলা কষ্ট আছে।
সেভেন সাইড খেলা নিউ টাউনে। আমাকে অনেকবার করে বলে, স্যার আপনি নাম দিন, নাম দিন। আমি না রে, এখন স্কুল চলছে তো, খেলার সামনে 8 তারিখ থেকে তো লিগ 7 তারিখ থেকে লিগ হওয়ার কথা, কিন্তু
কি লিগ খেলা আছে?
ওয়েল ওয়েল
হয়নি।
আপনি টিম দিতে পারেন, অসুবিধা নেই,
যা মার্গে যা, বল বসিয়ে।
হ্যাঁ।
ঠিক আছে, এবার তো ভালো হলো, আমার জানা থাকলো।
পাঠিয়ে দেবো স্যারকে বলে। হ্যাঁ, স্যারকে বলে পাঠিয়ে দেবো।
আমি নাম দিয়ে দেবো।
আপনি একটু ওই সাহেবের সাথে কথা বল।
এই তোমার এই টিমই তোমার এখান থেকে তুমি একটা ফোন দিতে পারিনি।
2 নম্বর
ও হোমগার্ডের চাকরি এ করে ও খেলেছে, ও নিয়ে সিনিয়র ন্যাশনাল বেঙ্গল খেলেছে,
11 নম্বরটা উঠতি, 11টা উঠতি,
এটা আমাদের
ও ন্যাশনাল করেছে বেঙ্গল সিনিয়র ন্যাশনাল।
দেখেন মানুষের খেলাধুলোর কিরকম জায়গায় এ আছে। ওই যে মেয়েটা আছে না, ওই মেয়েটা গোলকি খেলছে, এ আমাদের জেলাতে মধ্যে পড়ে না, কিন্তু খেলার জন্য আসে, ঠিক আছে।
হ্যাঁ, ও ও চাকরি পেয়েছে।
ও আমাদের জুডিশিয়াল বাইরে চাকরি করে, সিভিকেই করে, কিন্তু খেলার ঝোঁকে আসে এখানে, প্রচুর ইচ্ছে।
ও দেখ সেদিকে না, ওর ইচ্ছা আছে।
টোটালটা ঘোরা।
রিঙ্কু তখন হচ্ছিল, হ্যাঁ, ও সাইড ব্যাক খেলে।
এই দোলদা।
বলেন যে একটু প্র্যাকটিসই কর, মানে এই যে।
হুম।